এখন তিন সংস্করণে খেলতে চান সূর্যকুমার। টেস্ট খেলেছেন মাত্র একটি। গত বছর ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলা সেই টেস্ট ইনিংসে ব্যাট করতে নেমে ৮ রান করেন সূর্যকুমার। এরপর দল থেকে বাদ পড়েন তিনি। ২০২৩ সালে বিশ্বকাপে ব্যাট হাতে ব্যর্থতা হওয়ার পর সূর্যকুমারকে নিয়ে নানান গুঞ্জন ওঠে সোশ্যাল মিডিয়ায়। দিয়েছেন ভারতের নেতৃত্ব। তবে ৩৩ বছর বয়সী সূর্যকুমার সংস্করণ বিষয়ে সন্তুষ্ট নন, খেলতে চান সব ধরনের সংস্করণমূলক ম্যাচ। সেই লক্ষ্যে চলিত মৌসুমে ঘরোয়া ক্রিকেটের লাল দলের টুর্নামেন্টে খেলতে বাড়তি গুরুত্ব দিচ্ছেন সূর্যকুমার যাদব। সেই কারণে মুম্বাই হয়ে বুচিবাবু আমন্ত্রণমূলক ক্রিকেটার টুর্নামেন্ট খেলতে চান তিনি। সূর্যকুমারের নির্বাচিতদের জানিয়েছেন, প্রথম শ্রেণির এই টুর্নামেন্টে দ্বিতীয় অংশে খেলবেন তিনি। সূর্যকুমার এই টুর্নামেন্টে খেলবেন। ভারতের টি-২০ বিশ্বকাপের নেতৃত্ব দিয়েছেন সূর্যকুমার যাদব। গণমাধ্যম টাইম অব ইন্ডিয়ায় সূর্যকুমার বলেন, ভারতের হয়ে তিন সংস্করণ ম্যাচ খেলতে চাই। বুচুবাবু টুর্নামেন্টে আমাকে এই মৌসুমে লাল বলে টুর্নামেন্টের আগে ভালো প্রস্তুতি নেওয়া হবে। সাম্প্রতিক পূর্ণাঙ্গ ম্যাচে ভারতের টি-২০ বিশ্বকাপের দায়িত্ব নিয়ে সূর্যকুমার যাদব তার নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে ৩-০ ব্যবধানে সিরিজ জিতেছেন ভারত। তবে ওয়ানডেতে দলের শীর্ষে সূর্যকুমার। এই মুহূর্তে ভারতীয় নির্বাচকদের ওয়ানডেতে পরিকল্পনাতে যে সূর্যকুমার নেই, সে নিয়ে নির্বাচন কমিটি এখন পর্যন্ত প্রধান অজিত আগারকার অনেকটাই সুস্পষ্ট করেছেন, অক্টোবরে বাংলাদেশ সিরিজের আগে টি-২০তে নেই ভারত। মূলত এই সময়টা কাজে লাগিয়ে টেস্টে ফেরার দিকে চোখ দেখাচ্ছেন সূর্যকুমার। সূর্যকুমার সর্বশেষ প্রথম ম্যাচটি শ্রেণির ম্যাচ খেলতে সুদীপ ট্রফিতে ২০২৩ সালে জুলাইয়ে। সব মিলিয়ে ৮২টি প্রথম শ্রেণির ম্যাচ সূর্যকুমার খেলেন। এরপর তৃতীয় শ্রেণিতে খেলেছেন ৪৩.৬২, গড়ে মোট রান করেছেন ৫,৬২৮। এর আগে ২৯টি ফিফটির সঙ্গে ১৪টি পদক পেয়েছেন তিনি।